নমস্কার বন্ধুরা, আজকের নতুন টপিক হলো শব্দ থেকে ছক তৈরি করা।
একটু জোরে জোরে।
শব্দ থেকে ছক তৈরি করা, তাই না?
আমি হলাম মামা মামা মেমে। আমি খুব আজকে আমি ড্রয়িং করতে এসেছিলাম স্যারের কাছে। স্যার যা দিচ্ছে আমি তাই করেছি,
যা দিয়েছে আমি তাই করেছি।
তাই করেছি। আমার মা এখন কাজ দিতে চলেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা কাজ দেবো হলো ছক থেকে শব্দ তৈরি করা।
তাই তো?
যেমন দিচ্ছি
লেখা লেখা
ছক থেকে
সেরকম যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বই থেকে উনি না দেখে দেখছি।
শব্দ তৈরি, ছক থেকে শব্দ তৈরি করে লেখো।
করো। আজকে যেমনটাই লিখছে মা তেমনটাই আমরা করব।
যেমন যেমন এখানে দুটো অক্ষর আছে, একটা হলো ব, একটা হলো ম। এখানে আমি দন্ত্য ন। এবার এটাকে 1 নম্বর 2 নম্বর, এই বর্ণটা দিয়ে, এই দন্তের ন বর্ণটা দিয়ে তোমার শব্দ ছক করতে হবে, শব্দ তৈরি করতে হবে।
এইটা
যেমন তুমি করো, যেমন শব্দটা হচ্ছে
আমি করছি, দাও। যেমন শব্দটা হচ্ছে এটা
বন।
মন। সব এটাই হলো আমাদের।
দেখেছো বন্ধুরা, আমার মাম্পি সব বুঝতে পেরে গেছে। এবারে আরেকটা দিচ্ছি, মানে তিনটে শব্দ দিয়ে, তিনটে শব্দ দিয়ে ছক তৈরি করতে,
আমি এবার ঠিক করে বসবো, দেখবো যে কি করছি।
তিনটে দিয়ে ছক তৈরি করতে।
এটা মোচো আগে, মোচো মোচো মোচো।
যেমন দন্তের স, আরেকটা দিচ্ছি দাঁড়াও, ক ল, আরেকটা দিচ্ছি হলো চ
দেখো আমি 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 মামাকে দেবো যেটা চাপ দিয়ে
ল, 1 নম্বর 2 নম্বর।
দেখি, দাও আমি লিখছি। দেখো যেরকম হলো
যেরকম হলো দন্তেস ক ল, সকল, সকল।
স ক ল সকল। এই দেখো আমি এবার দিচ্ছি দন্তে স স ল সচল।
একটা শব্দ তৈরি হলো। যেমন সকল, সচল, দুটো হলো। কি সুন্দর বুঝতে পেরে গেছে। এবার আমরা দেবো চারটে অক্ষর দিয়ে।
হ্যাঁ, চারটে অক্ষর যে আমি দেখতে পাচ্ছ সেটা এমনি এরম না, এটা ভালো সুন্দর জিনিস, এটা মজাদার জিনিস, তোমরাও ট্রাই করতে পারেন। আমার মা যেটা দেখছো ওটা খুব সহজ, আপনারা ঘরেও করতে পারেন, নিজেদের একটা বোর্ড বা কিছু কিনতে পারেন, অর্ডার করে কিনতে পারেন, বা একটা কিছু দিয়ে মাটিয়ে এরকম বাচ্চাদের পড়ান আর খুব মজা করুন, তাহলেই হয়ে যাবে আপনাদের পড়াশোনা।
নাও আবার একটা করে দাও। এটা চারটে শব্দ দিয়ে, যেমন মনীষা এক্ষুনি করে দেখাবে। দেখো ওই পাশে বসো, ওই পাশে বসে ভালো করে সুন্দর করে করে দেখো।
দেখো
দেখো মনীষা করে দেখাচ্ছে, যেমন দেখো
বলবে যে, তুমি বলবে যে হাতের লেখা খুবই সুন্দর, জানেন তো? হ্যাঁ,
মনীষার হাতের লেখা খুবই সুন্দর, খুবই ভালো লিখছে। দেখো সবই বুঝে লিখছে।
তুমি বলবে যে আমার মেয়ের হাতের লেখা এতটাই পরিমাণ যে ও খুব পড়ে পড়ে লেখে।
দেখো এবার বানান করে দেখো তুমি এটা কি লিখেছো।
হ ল ধর হলধর, তালবেশে তালবেশে
শব্দ সব থেকে শব্দ তৈরি কর। হ্যাঁ দেখো লেখাটা আছে হ ল ধ র, হলধর। আর তার
তালবেশে তালবেশে ধর শাশুধর,
দেখেছো আমার মনীষা সব বলতে পারছে এবং বুঝতেও পেরেছে। এবারে অন্য দিচ্ছি, এবারে এই চ্যাপ্টারটা শেষ করে দিচ্ছি। এটা তো বুঝতে পেরেছে, এবার অন্য দিচ্ছি, অন্য দিচ্ছি। দেখুন বন্ধুরা কি দিচ্ছি,
মানে এটা হলো আঁকা চিহ্ন দিয়ে, এটা
এইটা দিচ্ছি,
আঁকা চিহ্ন দিয়ে দুই অক্ষরে আঁকা চিহ্ন দিয়ে
এটা হলো আকার। দাঁড়াও, এবারে আকার চিহ্ন দিয়ে দাঁড়াও, চুপ করো। আকার চিহ্ন দিয়ে দিচ্ছি, মানে আকার যোগ করে সঠিক বর্ণ বসাতে হবে।
এই
যেমন আকার চিহ্ন দিয়ে এই দেখো,
ময়কা লেখা মালা,
চুপ করো, দাঁড়াও দাঁড়াও, এবার দিচ্ছি, দাঁড়াও,
ময়কা ময়কা মামা,
ফাঁকা ঘরে, ফাঁকা ঘরে আকার যোগ যোগ করে, যোগ করে সঠিক
লেখো, লেখো।
সঠিক সঠিক কি সঠিক বর্ণ বর্ণ বসাও। ফাঁকা ঘরে আকার যোগ করে সঠিক বর্ণ বসাও। যেমন আমি ছক দিয়ে দিচ্ছি, মনীষকা এক্ষুনি করবে, দেখি মনীষকা বুঝতে পারে কিনা। এইখানে বর্গের জ দিয়েছি, আর এই ঘরটায় দিচ্ছি, এই ঘরটায় আমি দিচ্ছি তয় আকার। এবারে এই ঘরটায় দিচ্ছি আমি তয় আকার, এই ঘরটায় দিচ্ছি আমি
দিয়ে ফেলছি।
কয় আকার দিচ্ছি, সঠিক শব্দ বসাতে হবে।
ওটা আছে কি লিখবো এটা জানি না।
এবার এইখানে দিচ্ছি আর একটা দিয়ে,
তুমি বলবে যে সবকটাই পাচ্ছি, কিন্তু বর্গের আগে এটা কি হবে ও জানি না। কিন্তু টয়কা তো টয়কা
না তয় আকারেও দেওয়া যাবে না, আমি দিচ্ছি ছয় আকার। এবারে তুমি দেখো মনীষকা, তোমরা সবাই মিলে দেখো মনীষকা কি সুন্দর পড়াশোনা করবে, দেখো পড়াশোনা করবে কি সুন্দর, বুঝতে পারে কি দেখি আমি, তোমাকেই করতে হবে। দেখো মনীষা কিন্তু বলতে পারছে না, তোমরা কি বলতে পারবে এটা কি হবে? এটা কি শব্দ বসালে বর্গীর জটা থাকবে?
বলো আপনারা। এই
তুমি যেগুলো পারবে আগে সেগুলো লেখো।
দেখো
মনীষা কিন্তু এইটা পারে না। আপনারা কি বুঝতে পেরেছেন? আপনারা বুঝতে পারেননি? যদি বুঝতে পেরে থাকেন তাহলে কয় আকার বর্গের জ কি হয় দেখেছ?
গাছ
তাহলে কয় আকার বর্গের জ কাজ, কয়াকার কয়াকার কাকা।
এবার এটা মুছো, আমি মনে করে করতে পারবো।
দাঁড়াও, দেখো ওই লেখাটা মুছে দিচ্ছে, ও একা লিখবে এবারে, ও বুঝতে পেরে গেছে বলে একা লিখবে। তুমি ভুল লিখলে, দেখো লিখে দিয়েছে।
অসংখ্য ধন্যবাদ আমার এই লেখা দেখে 3টে 4টে এক্ষুনি করলাম।
হ্যাঁ, এবারে এইরকমই আর একটা দেবো, আকার বসিয়ে, আকার চিহ্ন বসিয়ে, আকার চিহ্ন বসিয়ে পাশের ঘরে সঠিক শব্দ বসাতে হবে।
হ্যাঁ সঠিক।
মানে আমি আকারটা দেবো না, এবারে ও আকার বসিয়ে শব্দটা তৈরি করবে।
সেরকমটাই আমরা বুঝবো।
বর্ণ দিয়ে দেবো। ও
আজকের মজা দিন, তোমরা ভালো করে কাজ ফলোটা ফলো করে দিতে থাকো, কেউ ভুলবে না কিন্তু।
ভিডিওটা
সবাই
আমার মেয়ে বাকিটাই বলে দিচ্ছে, সব দেখবেন আপনারা।
সবাই দেখবেন আর এই ভিডিওটা ফলো করতে থাকবেন।
এবার দিচ্ছি আকার বসিয়ে শব্দ গঠন।
এই যে কালো কালিটা দেখতে পাচ্ছেন, এটা আমি লিখবো, আর লাল কালিটা মা লিখে দেবে আর আমি লিখবো।
আকার বসিয়ে
মাঝে মাঝে মম বলি, কিন্তু সবসময়ই মা বলি।
বসিয়ে
আর মা তো একটা ভালোই শিক্ষকের মতো ভালো শেখায় মা না? আমাদের কি মা কি ভালো? অবশ্যই কমেন্টে লেখা দিয়েছে। আমার মা কিন্তু সঠিক দিচ্ছে,
অত কথা বলো না মন্দির।
মাকে বোঝাচ্ছি। ঠিক আছে মা, আমি কথা বলছি।
আকার বসিয়ে শব্দ গঠন করো, ঠিক আছে? এবারে আমি দিচ্ছি, আওয়াজ করো না, আওয়াজ করো না, আওয়াজ করলে তো পড়াশোনা বুঝতে অসুবিধা হবে, বলো। দেখেছো বন্ধুরা কিরম আওয়াজ করছে মন।
তুমি করো। এবার আমি আর করব
এবার তোমার এখানে লিখতে হবে আকার বসিয়ে, আকার বসিয়ে, ঠিক আছে? আর এইটাকে দিচ্ছি ক, দাঁড়াও এই দুটো আগে করো দেখি মনীষা কিরম পারছে, এই দুটো করো, তারপরে আমি দেবো তিনটে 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 বর্ণ।
দেখো বন্ধুরা, তিনটে, এবার দুটো বর্ণ দিয়েছিলাম, লিখেছে ময়াকার ময়াকার ময়াকার। আমি ম ঠ দিয়েছিলাম, ও লিখেছে ময়াকার ঠ, ঠিক হয়েছে। এবারে ট ক দিয়েছিলাম, ও লিখেছে ট আকার ক আকার টাকা, দুটোই ঠিক হয়েছে। দেখেছো কেমন বুঝতে পারছে? তোমরা সব বুঝতে পারছো? এবারে আমি দেবো এই আকার যোগে
এনে রাখো
তিনটে বর্ণ,
যে দেখতে পাচ্ছ বইগুলো এইখানটাই নোংরা হয়ে যাচ্ছে।
যেমন কমল দিয়েছি, আর দিয়েছি, আর একটা দিই, আর একটা দেবো।
কলম হবে ওটা, ওটা কলম হবে।
না, এটা তো আকার যোগ, কমল কি কলম কি করে হবে? এটা তো আকার বলেছে কি, আকার বসিয়ে শব্দ।
কল মেঘা কমলা।
হ্যাঁ, তাহলে তুমি এবার এসে লেখো এটা কিরকম হবে লেখাটা।
দাও দাও
দেখো মনীষকা লিখছে, দেখো পারছি কি, দেখো সবকটাই লেখো।
ম
সরি সরি, আমার এখানে একটা ভুল হয়ে গেছে। না, আমি ভুলই লিখিনি, আমি ঠিক লিখেছি, আমার মেয়ে কিন্তু ভুল লিখেছে, আমার মেয়ে ভুল লিখেছে এটা। দেখো এখানে, এখানে কি হয়েছে দেখো, ম র উদস্ত আকার, ম রা হয়ে গেছে। এটা কি ঠিক লিখেছে? এটা তো ভুল লিখেছে, তাহলে এটা আমি মুছে দিই। এবার ঠিকটা আমি লিখতে বলি, দেখো ঠিকটা লেখো,
ছি
ঠিকটা লেখো। তুমি তো ভুল লিখেছিলে বানানটা। তুমি এই বানানটা দেখে দেখে দেখো, ভালো করে দেখো আকারটা কোথায় বসবে সেইখানে বসাতে হবে তোমাকে। তোমরা কে কে ভুল লিখেছো দেখাও। হয়েছে? নিচেরটা লেখো, নিচেরটা আরেকটা আছে তো।
দেখো, এবারে আমি দিয়েছিলাম তিনটে শব্দ, তিনটে বর্ণ, শব্দ না সরি, তিনটে বর্ণ। এবারে ও শব্দ করেছে, দেখি। ক ম লা, লা একার দিয়েছে, ম উদ্দেশ্য র একার, ময়রা। এটা ও ভুল লিখেছিল, আমি একটু বলে দিলাম, তবে ও ঠিক করলো। এবারে প থ র, পথর লিখে দিয়েছিলাম, ও এটা লিখেছে প একার থ র পাথর, এটা কিন্তু ও ঠিক লিখেছে। তাহলে ও দুটো ঠিক লিখেছে, একটা কিন্তু ভুল লিখেছে, সেটা আমি একটু ধরিয়ে দিলাম। ওরম ভুল হয়, সবাই বাচ্চারা তো আর ঠিক করে করতে পারে না। এবারে আমি এইটারই দেবো চারটে শব্দ, চারটে বর্ণ দিয়ে একটা শব্দ হবে।
তোমার হয়ে যাক। তুমি বলবে আমার মেয়ে যেটা মুছেছে আবার লিখে দেয়, বলো।
দেখো কিরম অন্যায় করছে, তোমাদের মেয়েরা কি অন্যায় করে? আমার মেয়ে খুব ছটপটে, জানেন। এবার আমি দেবো চারটে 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 শব্দ দিয়ে, চারটে বর্ণ দিয়ে শব্দ তৈরি করবে।
আমাদের আজকে আঁকা আছে।
যেমনি দেখো,
আবার মাদের যে শব্দটা আমরা কিছু বুঝলাম না, আঁকার চিহ্নটা হবে এটা। দেখবো আমি পারি।
এবারে মনীষা করে দেখাবে, দেখো।
দাও।
না হয়নি। দেখো বন্ধুরা, ও এখানে কি ভুল করেছে দেখো। এখানে আমি দিয়েছিলাম আকার দন্তের ন, র দন্তের স, রস, আনা, এটা হবে আনারস। আর এটা লিখেছে ও তালটা ঠিক লিখেছে, ত একার ল তাল, পয়াকার ত, পাত্ত বলে কথা হয় না, তাহলে আকারটা দিতে হবে। দেখো আমি কেটে দেবো বলে ও আবার আকারটা দিয়ে দিল। তাহলে এটা কি হলো? ত ল তল, প ত পথ, এটা তো তয় আকার ল তাল, পয়াকার তয়াকার পাতা। তাহলে শব্দটা কি হলো? আনারস আর তাল পাতা। তাহলে ও দুটোই ঠিক লিখেছে।
একটা শুধু কেটে যাবে বলে আমার হাতটা টেনে নিল। ঠিক আছে, আজ এই পর্যন্ত। আবার কালকে অন্য টপিক নিয়ে আবার ফিরে আসবো।
আবার।
টাটা।